আজকে।
মোহাম্মদ সাহিদ, আমরা তার কাছে উপস্থিত হয়েছি, বয়েজ হাই স্কুলের অত্যন্ত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, যে মাধ্যমিক পরীক্ষাতেও কৃতিত্বের সঙ্গে মানে কৃতিত্ব অর্জন করেছিল, কৃতিত্বের সঙ্গে পাশ করেছে। আবার এবারে জয়েন্ট মেনেতেও তার সাফল্য আমাদের আরামবাগের মাথায় একটা মুকুটের মতো বলা যায়। আমরা এই মুহূর্তে ওর সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা একদম বেশি সময় নেব না। আমি শুধু এইটুকু জানতে চাইছি শাহিদ, তোমার কাছে প্রথমে জানতে চাইছি যে কতটা পরিশ্রম করলে এই রেজাল্ট অর্জন করা যায়?
না, পরিশ্রম তো প্রচুরই করেছি। মানে এই পরীক্ষা যেহেতু জানুয়ারিতে ছিল, জানুয়ারিতে ধরুন সেপ্টেম্বর অক্টোবর থেকে বা তখন থেকে মানে মানে পুরোপুরিভাবে খাটাটা শুরু করি যে জেই মেনের জন্য পরিশ্রম করা। এবার লাস্ট এক মাস আমি উচ্চ মাধ্যমিক ছিল তার দু সপ্তাহ পরেই, আমি তখন আর উচ্চ মাধ্যমিক পড়িনি, আমি খালি এই জেই মেনের অঙ্কই করে গেছি এক এক মাস ধরে, দিয়ে তারপরে।
কিন্তু তার ফল ফলও তুমি পেয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু একদম একদম যাকে বলে শিওরে, তাই তো?
অবশ্যই।
তো তার প্রস্তুতিটা কে কীভাবে কতটা করছো?
ওই তো তার জন্য এবার।
আমি শুনলাম আদা জল খাওয়ার মতো করে তুমি করছো এবং কোনো রকমভাবে কেউ যাতে ডিস্টার্ব না করে এটাও তোমার অনুরোধ করা আছে সবার কাছে বাড়িতে। তো তবু বলো যে এবারে কতটা আরামবাগ আশা করবে? মাধ্যমিকে তুমি কততম স্থান অর্জন করেছিলে?
আমি দশম হয়েছিলাম।
দশম হয়েছিলে। এবারে উচ্চ মাধ্যমিকেও তোমার কাছ থেকে আরামবাগবাসী, আমরা সবাই আরামবাগ টাইমসের যারা দর্শক সবাই আমরা আশা করছি যে এবারেও তুমি একটা দাগ রাখা রেজাল্ট করবে। আর এইটার জন্য উচ্চ মাধ্যমিকে এই প্রিপারেশনটা, এই পরীক্ষার বাদ দিয়ে এখন কি এক মানে তোমার কি মনে হয় যে এবারে তুমি কতটা আশাবাদী?
না, আমি করে যাচ্ছি, এবার বাকিটা এবার আমি।
ঈশ্বরের হাত। আচ্ছা, আমি ওনার বাবা এবং মাকে আমরা সামনেই পাচ্ছি। প্রথমে আপনার নামটা একটুখানি যদি বলেন।
ওর নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ খাইরুল আলম।
আচ্ছা, আপনি ছেলের গর্বে আপনি স্বাভাবিকভাবে আপনি এবং আপনার স্ত্রী অর্থাৎ সাহিদের মা সবাই আপনারা গর্বিত।
হুম। না। হুম। হুম।
তো তবুও একটু বলুন যে কিভাবে ছেলেকে প্রিপারেশন দেওয়ার জন্য কতটা আপনারা অভিভাবক হিসাবে এগিয়ে এসেছিলেন?
না, ও তো পড়ে, ওকে মানে আমরা কিছু এ করে ও নিজে নিজেই পড়ে, যেটা বলে সেলফ স্টাডি। এবার তার সঙ্গে সঙ্গে ইয়ে সাহায্য যেটা করে আমাদের হেড স্যার বিকাশবাবু, আমাদের পীযূষবাবু ইংরাজিতে দারুণ এ করেন। আচ্ছা, তার সঙ্গে মোদিবাবু অঙ্কটা দেখিয়ে দেন। তার সঙ্গে সঙ্গে সবার উপরে পথ ফাইন্ডার, পথ ফাইন্ডার কিন্তু ও সেই সেভেন থেকে পড়ছে।
আচ্ছা
আর পথ ফাইন্ডার লেভেলটা ওরা কিন্তু একটু অ্যাডভান্স আর কি, ওই অ্যাডভান্স এতেই ও এগিয়ে গেছে।
আচ্ছা,
আর তার সঙ্গে সঙ্গে ওর নিজের আগ্রহ, নিজের চেষ্টা না হলে তো হবে না, হ্যাঁ, হবে না।
নিজের চেষ্টা না থাকলে কোনো কোনো সেন্টারই কিছু করতে পারবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও পথফাইন্ডারে কিন্তু ও মানে নিটের স্টুডেন্ট, মানে যেটা মেডিকেলের, কিন্তু ও ওর আগ্রহ হচ্ছে যে আমি জেই মেনেও কিছু করে দেখাবো।
আচ্ছা
ওই জন্য জাস্ট ঘরেই পড়ে এবং নিজের যেই সেনগেজ বা অন্যান্য বইগুলো পড়ে আর কি, ও কিন্তু নিজের উন্নতি করেছে।
আচ্ছা, আপনি বলছেন যে ও লক্ষ্য ডাক্তারি।
হুম।
আচ্ছা শাহিদ, লক্ষ্য ডাক্তারি, তবুও তুমি এতটা সময় ব্যয় করলে এই রেজাল্টের জন্য কেন? তুমি তো বলছো ইঞ্জিনিয়ারিং নাকি তুমি পড়তে চাইছো না।
তো পড়তে পড়তেও পারে।
না, আমি আসলে অঙ্ক অঙ্কটাকে আসলে প্রচুর আমি ভালোবাসি, ওই জন্য আমি মানে অঙ্কটাকে ফোর্থ কোনোটাকে আমি ফোর্থ সাবজেক্ট করার চেষ্টা করিনি। সায়েন্সের চারটেকেই আমি সমান গুরুত্ব মানে ইয়ে করেছি।
আচ্ছা, ডাক্তার যে হতে চাও, বাবা ডাক্তার,
হুম।
হুম।
তা মা কি করেন?
না।
House wife.
Housewife. তো তুমি যে ডাক্তার হতে চাও, দেখো এখন যে ডাক্তারদের সম্বন্ধে যেটা শোনা যায় যে তারা বিভিন্ন জায়গায় এখন পাবলিকের রোষানলে পড়ছে, চিকিৎসার দিকটায় পশ্চিমবঙ্গে মানে চিকিৎসার দিকে মানুষের আস্থা অনেকটাই চলে গেছে। এত কিছুর পরেও তুমি কি পশ্চিমবঙ্গে চিকিৎসক হয়ে হয়ে থাকতে চাও?
হ্যাঁ হ্যাঁ, এরকম মানে এখানে তো আমি বলবো ডাক্তারদের দোষ নয়, মানে ডাক্তাররা যথাসম্ভব চেষ্টা করছেন, কিন্তু সেখানে যদি পাবলিকের তো এখানে একটা ব্যাপার থাকে যে ডাক্তার মানে তো আর ভগবান নয়, ডাক্তার তার সর্ব সবচেয়ে বেশি চেষ্টাটা করছেন, এবার বাকিটা পাবলিককেও বুঝতে হবে যে সাধারণ মানুষকে বুঝতে হবে যে মানুষকে জন্মালে মরতেই হবে।
পশ্চিম আর পশ্চিমবঙ্গের চিকিৎসকরা সম্মান পান অনেক কম, অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে, মানে পাবলিক কখন রোষানলে তার পড়বে সেজন্য।
এবার সেটা তো
তো আমি আমি এরকম শুনেছিলাম যে কিছু স্টুডেন্ট তারা বলেছিল যে এই দেখে তাদের উৎসাহ হারিয়ে ফেলছে যে সম্মানটা আদৌ থাকবে কি না।
না না না, এখানে এরকম
গ্রামাঞ্চলে থাকতে চাও না শহরে?
অবশ্যই গ্রামের সবার মানে একবারে ভূমিস্তরেই থাকতে চাই।
ভূমিস্তরে থাকতে চান। আপনি কতটা, মানে আমি জানি সন্তানের গর্বে আপনি গর্বিনী অবশ্যই, পরপর দুবার সাফল্য, একদিকে মাধ্যমিকে দেখেছেন সন্তানের রেজাল্ট এবং এবারও দেখেছেন, হাউস ওয়াইফ আপনি, সারা দিন ধরে আপনি বাচ্চাকে কাছে রাখছেন কারণ বাবাকে বেরোতে হয়, কিভাবে প্রেরণা জুগিয়ে যাচ্ছেন সমস্ত ব্যস্ততার মধ্যেও
হ্যাঁ, ওকে সবসময় বলি তুমি তোমার সেরাটা দেওয়ার চেষ্টা করো, কোনো চাপ দিই না যে তোকে এরকম ভালো রেজাল্ট করতে হবে, কিচ্ছু বলি না, তুমি তোমার সেরাটা দেওয়ার চেষ্টা করো, তাতে আমাদের যাবতীয় সাপোর্টটা ওকে দিয়ে যায়।
এটা করছেন।
হুম।
আমি জানি যে আজকে শাহিদকে বেশি ব্যস্ত করে রাখলে শাহিদ উচিত হবে না।
হুম।
শাহিদকে বলবো যে তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও আরামবাগের মুকুটে আবার নতুন কোনো পালক তোমার হাত দিয়ে আসুক, এ প্রার্থনা আমাদের আরামবাগ টাইমসের পক্ষ থেকেও থাকবে। তুমি এগিয়ে যাও।